নমস্কার, ওবিসি নিয়ে গুরুত্বপূর্ণ খবর যে প্রাইমারি tet 2022-এর যে অজুহাত ছিল নিয়োগের ক্ষেত্রে যে ওবিসি মামলা, তো সেই অজুহাত কিন্তু আর থাকছে না। যেটা খবর, নিয়োগ করার কোনো বাধা নেই। বিধানসভায় ওবিসি নিয়ে আজ সরকারের অবস্থান জানালেন মুখ্যমন্ত্রী। ওবিসি তালিকা নিয়ে বিশদ বিবৃতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় এ নিয়ে বিবৃতি দেন মুখ্যমন্ত্রী। বলেন, এখন সব নিয়োগ প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারবে সরকার। এতদিন এটা বন্ধ ছিল। একই সঙ্গে তিনি জানান যে 140টি শ্রেণী সংরক্ষণের আওতায় এসেছে, 50টি শ্রেণীর সমীক্ষার কাজ চলছে, সুপ্রিম কোর্টের নির্ধারিত সময়সীমার মধ্যে তা শেষ করতে হবে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি সংক্রান্ত বিবৃতির পরই অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে এসে স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। তো বিষয়টা হলো এটাই যে ওবিসি এবি বলে কিছু থাকছে না, পুরোটাই হবে ওবিসি এবং সেটা পুরোটাই ওবিসির জন্য 17% সংরক্ষণ। সেখানে কোনো ওবিসি এবি বলে কোনো ভাগ থাকছে না। আর এই ওবিসিদের মধ্যে 140টি শ্রেণীকে সংরক্ষণের আওতায় আনা হয়েছে এখনও পর্যন্ত। তো এই ওবিসি মামলা নিয়ে যেটা বলা হচ্ছিল যে ওবিসির জন্য সরকার নিয়োগ করতে পারছে না, ওবিসি নিয়ে কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় কিন্তু মানেনি প্রথমত, মানে প্রথমে সরকার, কিন্তু এখন যেটা বিষয় যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টা কিন্তু এক পক্ষে মেনেই নিয়েছে সরকার। তো বিষয়টা হলো এটাই, নিয়োগ নিয়ে কিন্তু আর কোনো সমস্যা নেই, এখন থেকে সব নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলতে পারে।